হে বাবা আল্লাহর নামে জিকির করলে দিল তাজা হয় কি হয় জোরে বলুন আল্লাহর নামে জিকির করলে দিল তাজা হয় হয় না গো এই কথা কর না কেন আল্লাহর নামে যত জিকির জপব আমার আল্লাহ তত খুশি হয়ে যায় ও মুসলমান আমাদের কতটুকু দাম কি দাম ভালো করে শোনেলেন রাস্তা দিয়ে চলে যাচ্ছেন মাহবুব সুবাহানি কুতুবে রব্বানি মহিউদ্দিন বড় বীর আব্দুল কাদের জেলানি আহা ভালো করে শোনেন কি বলবো না এটা বলবো না মহিউদ্দিন বড় বীর আব্দুল কাদের জেলানি রাস্তা দিয়ে যায় যেতে গিয়ে একটা কুকুরের সঙ্গে হয় কুকুর বুঝেন না কুকুর বুঝেন না কুকুরের সঙ্গে দেখা কুকুর মাহু বেশ বাহানে কুতুবানী বড় বীর আব্দুল কাতের জেলালি আমি আপনাকে দুটো প্রশ্ন করবো বলুন কয়টা দুইটা দুইটা প্রশ্ন করব আপনি যদি উত্তর দিতে বলেন আমি বলবো পারেন যদি আমি বলবো কুকুরকে বলে ও কুকুর কি প্রশ্ন তুই করবি বলে এক নম্বর প্রশ্ন হলো কি বলে ও বড় ফির আব্দুল কাদের জ্বালানি গো বলো তো বলো তুমি ভালো না আমি ভালো এক নম্বর দ্বিতীয় বলো বলো পেরা ফুল কাদের জ্বালানি তুমি বলো তুমি খারাপ না আমি খারাপ তিনি বড় চিন্তায় পড়ে গেলেন আল্লাহ আমি যদি বলে খারাপ তাহলে আল্লাহর কোরান কেমন অস্বীকার করা হবে আর আমি যদি বলি ভালো এখানে অহংকার হয়ে যাবে আল্লাহ কোরনে বলেছে বান্দা তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি তোমার সম্পদ তোমার শরীর তোমার জীবন তোমার যৌবনে অহংকার করোনা لا الله قرانه بولলে ان الله لا يحب আল্লাহ ভালে বান্দার হে কোনো জিনিসের অহংকার করো না মানুষকে তাচ্ছিল্য মনে করো না মানুষকে কখনো ফেলে দিও না কখনো অহংকার জীবন করো না আমি দুটো প্রশ্ন করেছি আপনি উত্তর দিবেন তিনি বলেন আল্লাহ আমি যদি বলে আমি ভালো কুকুর তুই বড় খারাপ তুই বড় খারাপ তুই বড় খারাপ তাহলে এখানে আল্লাহর কোরআনকে আমি ওই অহংকার হয়ে গেল আর বলি ও কুকুর রে তুই বড় ভালো আমি আব্দুল কাদের জানানি খারা তাহলে আল্লাহ কোরআন কে অস্বীকার করা হলো না আল্লাহ পৃথিবীর জমিনে মানুষ যদি কে সৌন্দর্য তৈরি করেছে তার প্রমাণ আপনারা শুনেলেন বাচ্চা হারুন আল রশিদ আহ কি কিনা বললাম বাচ্চা হারুন আল রশিদ বিবিকে এত ভালোবাসে এত ভালোবাসে এত করে বিবিকে এক সেকেন্ড দেখতে না পেলে তার মন ভালো লাগে না বিবিকে নিয়ে স্বামী স্ত্রী দুইজন বেশি আনন্দ করে গল্প করে বিবির ওর উপর মাথা দিয়ে শুয়ে আছে আর বিবি কে বলে বিবি আল্লাহ তোমাকে এত সুন্দরجو করেছে এত সুন্দর্য করেছে আসমান জমিনের ভিতরে চাঁদ সূর্য নক্ষত্রর থেকে তোমাকে আল্লাহ এত সুন্দর্য করেছে বিবি বলে না না তা হয় বলে বিবি রে আমি বলি তুমি কি চাঁদ সূর্য নক্ষত্রর থেকে যদি উজ্জ্বল না করে আমি প্রমাণ করে দিব যদি প্রমাণ না তোমাকে আমি তালাক দিয়ে তুমি তালাক বুঝতে পারলেন না এই ঘটনা বুঝতে না পারেন পারেননি আপনারা শুনছেন না কোনদিকে মন করে আছে হ্যাঁ শুনছেন এ বাবা তালাক বিবি বিছে কি করলো

তিনিও বলো আপনার মাথা খারাপ আল্লাহ কি করলাম আমি এত সুন্দর বিবি আমি ছেড়ে দিলাম এত সুন্দর বউ ছেড়ে দিলাম ও আল্লাহ এরকম বউ আমি আর খুঁজে পাব না সেও মো একবারে দিশা হারা হয়ে গেল কে হারুন আল

ও নামও কইছে বেনামিও কইছে মিটু সাকে বেনামিতে দেখো গো ছিল এ নামও হইল বেনামি দুইটই বলা হইল এ দিল 3000 টাকা রাখো গো রব্বানা এ ক্ষমা করে দিও তুমি জান্নাতের ওখানা আর দোয়া করি যাবে করি গো মেলতি আর দিও আল্লাহ দিও টাকা দিও গো উন্নতি আল্লাহ এই দাদীর দেন দাদীর দেন মঞ্জুরা বিবি দেখো কোথায় বসেছিল এ জননী গো দেখো এক হাজার টাকা দিল আর দোয়া করি আমি মায়ের কারণ মঞ্জুরা মাকে দিও গো তুমি সুখের জীবন আর দোয়া করি আমি করি গরম বানা মঞ্জুরা মাকে তুমি গো কুকুন ভোলো না সেই মায়ের মুড়ি দেখো ছিল কত আশা আর হাজার টাকা দিয়ে দেখো বানাবে মাদ্রাসা আর দোয়া করি আমি তাহারও জন্য শান্তি

টাকা দিলে দোয়া হবো কোনো টেনশন নাই নাকি আজ মন মোর চল চল রে ভাই ধরে দুটি আখি বুঝাইলে বুঝিস না মোর তুই কোন জঙ্গল আজ মুর মুর চল রে কাঁচা বাসের খেত পালঙ্ক শুকনো পাটের দড়ি আত্মীয় সজনে মিলে রেখে আসবে আপন বাহারি রে আজ মুর মুর চল রে করি এ গোদরটা খুব টানতে হয় বুঝলেন না এ না টানলে ভালো লাগে না আর শেষ না আইলিয়ে গেছি নি কতক্ষণ ধরে টানা যায় হ্যাঁ এই বাবজি যা হোক আল্লাহ আমাদের সকলকে সোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক এনায়াত করুক হজরত মৌলানা হাফেজ কারি মাউলানা মুস্তি আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত তিনি আপনাদের সামনে বায়ান করবেন তার আগে আমি আপনাদেরকে বলবো আমার মাদ্রাসা শেখপাড়া ইসমাউল অলম আপনারা যথেষ্ট ভালোবাসেন মোহব্মত করেন জি আমার বাপজি ভাইরা মায়েরা আপনারা মনে রাখবেন আমার মঞ্জুরা তার বাপের নামে আল্লাহ রফি আর গো দিলো গোটেই টাকা বাপের নামে দিলো আহারে ধরো তার বাপ সেখানে হালতে জানি তুমি তো বাপের মায়ের দাদা দাল্লাহ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না আড়াই ঘন্টা হয়ে গেল আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আপনারা দোয়া রাখবেন আমার জন্য আমি আপনাদের এলাকারই ছেলে বহু দূর নয় বাড়ি আমার শেখপাড়া মাদ্রাসার জন্য আপনারা মাথায় রাখবেন ঘটভাগা যদি আপনাদের কাছে আসে একটু সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেবেন অনেক ছাত্রও তাদের তিনবেলা করে বরিংয়ে খাওয়ানো হয় এবং বিল্ডিং কিনা জমি কিনা রাস্তা কিনা সবই কিনা এলাকার মানুষ দেয় দূর দূরান্তের মানুষ দেয় আপনাদের কাছেও যদি আসে আপনারা ইনশাআল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই বলে আমার বক্তব্য তিতা আল্লাম আসসালামু আলাইকুম রহমতুল্লা বাক